আসলে মন থেকে ইচ্ছা হলে সেটা করা উচিত, কারণ সেটা যদি ভগবানের সেবা হয় মানে বুঝতেই হবে ভগবানেরই ইচ্ছা, আমার ইচ্ছা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
রাধে রাধে বন্ধুরা, সকালবেলা ময়ূর দর্শন করো। এদিকেও একটা আছে। আজকে হ্যাপি হোলি সবাইকে।
এখন বাজে 8টা, চলে এসেছি বাজারের দিকে। রং তো কিনতেই হবে, তো আবির কিনছি। এদিকে লাল আর ওইদিকে হলুদ, সবুজ, এইসব কালারগুলো সব কিনেছি। কিনে আর এখন নিয়ে যাচ্ছি। প্রত্যেকটা প্যাকেট করে রেখেছি 10 টাকা করে। তো আমারও ভালো হলো, অল্প অল্প করে ভগবানের জন্য নিচ্ছি। আবির তো কিনতেই হবে, ভগবানকে রং দিতেই হবে। আর এই যে মোবাইল নিয়ে ভিডিও করা নয়, মাঝে মাঝে দেখে নিতে আবার কোথাও কোথাও বাঁদর আছে নাকি, তাহলে মোবাইল নিয়ে ভিডিও করা বার করে দেবে। আর দেখতে পাচ্ছ ভক্তরা কী অবস্থা, সমস্ত ভক্তরা সব মানে ভিজে গেছে বা মানে যে যেখানে পাচ্ছে। আর হোলির দিনে বের হওয়া মানেই রং মাখাবে, আমাকেও মাখিয়ে দিচ্ছে। আমি শুধু বলছি আবির দাও, জল দিও না, কেননা এতক্ষণ ভিজে ভিজে যেতে হবে। তো সেই জন্য আবির দিচ্ছে একটু একটু করে মুখে কপালে এই দিচ্ছে, আর গায়েতে ছুঁড়েছে, গায়ে রং এসে গেছে। তো যাই হোক কপালে দিয়েছে, আমিও যে দিতে আসে তাকে একটু কপালে করে দিয়ে দিচ্ছি। এখন ফুল কিনতে চলে এসেছি, অনেক দিন ধরে ইচ্ছা ছিল আজ পুজো করব। ফুল ফল মূল যা যা লাগবে ভগবানের জন্য সব কিছুই নেব। আর কিছু বাজার হাট তেমন বসেনি, কেননা আজকের দিনে অতটা বসে না। সকাল সকাল একটু চলে এসেছি, ভাগ্য ভালো, নইলে বেলা আসলে একটুখানি ফুলও পাওয়া যাবে না। তো দামও অনেক বেশি নিচ্ছে ফুল আর ফল। ফলের দোকান তেমন নেই, শুধু একটা ফলের দোকান ফল বিক্রি হচ্ছে, ওই তার মধ্যেই নিতে হবে, খারাপ ভালো হোক যা দাম বলছে সেই অনুযায়ী নিতে হবে, দাম কমানো যাবে না। আর বেশিক্ষণ বসবেও না, মানে 9:30 10টা বেজে গেলেই তখন আবার সবাই চলে যাবে। রং দেখতে পাচ্ছি গায়ে কেমন ছুঁড়েছে সবুজ রঙে, ওই গোলা রঙগুলো গায়ে ছুঁড়লে বেলুন করে সেগুলো তো গায়ে লেগে যায়। আর আবিরটা অতটা নয়, ঝরে পড়ে যায়, মুখে লাগালে ঝেড়ে ফেললে চলে যায়। তো অনেক ভক্তরা রাধাকুণ্ড শ্যামকুণ্ড স্নানও করছে, আমি একটু দর্শন করে নিচ্ছি যেহেতু এসেছি। আর একটা ডাম নিয়ে এসেছি, রাধাকুণ্ডে জল নিয়ে যাবো। রাধাকুণ্ডে জল শেষ হয়ে গেছে, জল তো লাগবে। তো প্রণাম করে নিই, তারপর জল নিয়ে আবার শ্যামকুণ্ডে প্রণাম করে আবার কিছু ওই যে ফলমূল কিনবো, কিনে তারপর বাড়ি ফিরবো। তো আজকে ভালো করে একটু ভগবানকে পুজো করবো, সকাল থেকে উপোস আছে, আজকে গৌর পূর্ণিমা বলে আমাদের তো উপোস থাকেই। তো ভগবানের জন্য একটু ওই আর তেমন রান্নাবান্নাও আজকে নেই, শুধু ফলমূল নিয়ে যাবো, ওই দিয়েই ভগবানকে সেবা দেবো আর ওইটাই প্রসাদ পাওয়া হবে। আর এই দেখো একটু রাধাকুণ্ড দর্শন করে নাও, আমিও দর্শন করে নিয়েছি। এখন এই ড্রামটা ভরে নিই, ভরে নিয়ে তারপর অতটা ভিড় এদিকটা অতটা নেই, কেননা সবাই তো বারসানার দিকে চলে যায়, ওইদিকে তো খুব ভিড় হয়, প্রচুর ভিড়। এদিকটা অতটা নেই, তবু যেটুকানি ভক্তের ভিড় আছে সবাই আবির খেলে রং খেলে ভূত হয়ে আছে। আমার গা হাত পা ব্যাগ ফ্যাগ সব ভরিয়ে দিয়েছে আবিরে, মানে দূর থেকেই ছুটছে, ছুটলে যেরকম হয় সারা গায়ে হয়। তাও মাথাটা আমি চাপা দিয়ে রেখেছি, আমি তো সকালবেলা স্নান করে এসেছি, যাতে মাথায় আর শ্যাম্পু না করতে হয়, ঝেড়ে ফেললে হয়ে যাবে। আর জামাটায় দেখছি রং লেগে গেছে, এটা উঠবে নাকি বলতে পারছি না, সারা জামায় মানে সবুজ কালার, ব্লু কালার, এরকম কালার লেগে গেছে। আমার জল নেওয়া হয়ে গেছে। ড্রামটা অনেক দিন ধরেই ভাবছিলাম যে শেষ হয়ে গেছে জল, তো নিয়ে যাব, তো ওই আজকে নিয়ে এসেছি। দেখো সব বাচ্চারা কী করছে। আর একটু ওইদিকে তো মানে ফলমূল তেমন অতটা নেই, সব রকম পাইনি, 5 রকম ফল নেবো। তো ওইদিকে আবার রাস্তায় দেখলাম কলা বিক্রি হচ্ছে, তো কলা নেবো বলে আবার এই দিকটা চলে এলাম। একটা ছোটো বাচ্চা দেখো কী সুন্দর, এখানে বেশ টুপি পাওয়া, পাগড়ির মতো পাওয়া যায়, আর ওই মাথায় দিয়ে আর পরেছে। এই যে রং ছুঁড়েছে, আমার গা হাত পায়ে সব ভরে গেছে, মুখে দিয়েছে। এই দিনে বেরোনো নয়, সমস্ত বাচ্চারা সব রং খেলছে। আমি শুধু বলছি যে শুধু আবির দাও, দেখো কি কিউট লাগছে বাচ্চাটাকে, আর মাথায় টুপি পরে দিয়েছে। তো দোকানদার ওকে একটা কলা দিতে চাইছে, ও নেবে না। ওর বাবা রং মাখিয়েছে দোকানদারকে, দোকানদারের সাথে চেনা। আর বাচ্চাটা কি কিউট লাগছে, আমার এত ভালো লাগলো। আর টুপিটা পরেছে আরও বেশি ভালো লাগলো। তো আমি এখানে কলা নিচ্ছি, সব মানে ফলের দামও আজকের দিনে প্রচুর। আর আজকের দিনে মানে ভিডিও করে ফলমূল কিনে পুজো দিয়ে তারপরে আমি এডিট করতে বসেছি। মানে ভিডিও দিতেও আজকে দেরি হয়ে গেল। এই যে ভগবানের সেবা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বেশিক্ষণ আর করতে পারলাম না, কারণ অনেক ব্যস্ততা ছিলাম তাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। আর উপোস আছি, বেশিক্ষণ আর ভিডিও করতে পারলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।